আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব সাধারণ আমরা যে গার্মেন্টসের যে প্রসেস আছে, প্রসেস সম্বন্ধে আমরা আইডিয়া নিব। আমরা তো সবাই নতুন না? হ্যাঁ। আজকে আমরা জানবো কোন মেশিনে কোন প্রসেস করা হয় এবং কোন প্রসেসকে কি বলে, ঠিক কি না? আমরা তো নতুন, এর জন্যই আমরা শিখব, ঠিক আছে? ওকে, এখন আমরা শুরু করব যেমন ফরম পার্ট থেকে। আমরা একটা জিনিস আইডিয়া নিব, আমরা সামনের যে অংশটা এটা হলো ফ্রন্ট, আর হলো ব্যাক। ব্যাক তো আমরা বুঝি, পিছনের অংশ। এবং এইটাই আমাদের সাধারণত প্রথম আগে আমরা কি করি, ফ্রন্ট পার্ট থেকে শুরু করি, ফ্রন্ট পার্ট, তারপরে আমরা কি করি ব্যাক পার্ট, তারপরে অ্যাসেম্বলি পয়েন্ট করি, তারপরে কি করি আমরা কাঞ্চা, তারপর আউটপুট করি। এখন আমরা শিখব যেমন এই ফরম পার্ট, ফরম পার্টে আমাদের কয়টা প্রসেস, আমরা এই এটার নাম জানি আমরা, এটা কি কয়েন পকেট। তারপরে হলো এটা আমরা জানি এটা কি, এটা হলো ফরম পকেট রুলিং। তারপরে এটা জানি কি, জে স্টিচ, মানে জের মতো দেখতে। আর আমরা এটা জানি এটা কি, এটা কি বলে জিপার। তাইলে এই মিলায় সব। আর এখানে যে আছে ইনসাইডগুলায় আমরা এটারে আমরা বলি কি, এটা এটা হলো ফরম পকেট ব্যাক। আর এইটা হলো, এটা জানি এটা ডাবল ফ্লাই, আর এইটা সিঙ্গেল ফ্লাই। মোটামুটি আইডিয়া আছে সবার মোটামুটি। হ্যাঁ, এখন অলমোস্ট ফরম পার্টের যে প্রসেসগুলো আছে এর মধ্যে বাকি থাকলো কি এই ফরম পকেট ফেসিং, এটারে আমরা ফেসিং বলি। হ্যাঁ, এটা। তারপরে হইলো ব্যাক পার্ট। ব্যাক পার্টে আমরা প্রথমে আমরা এটা শিখব, এই প্রসেসটার নাম কি, ব্যাক ইয়োক। আর হলো এটা ব্যাক রাইস, আর হলো এটা হলো ব্যাক পকেট। তাইলে মোটামুটি আমরা ফ্রন্ট এবং ব্যাক পকেট, ফ্রন্ট এবং ব্যাক মোটামুটি আমাদের আইডিয়া আছে, ঠিক কি না? মোটামুটি আমরা জানলাম। এখন জানবো কোন মেশিনে কোন প্রসেস করছে এবং কোনটারে কি বলে, ঠিক আছে? যেমন আমরা প্রথমে আগে সেলাই করছি কি কয়েন পকেট রুলিং, এটা হলো ফার্স্ট প্রসেস। এটা আমরা আগে পরিমাপ করব যে এটা কতটুকু আছে আর এটা কোন মেশিন দিয়ে সেলাই করছে, ঠিক কি না? আমরা এই রুলিংটা করছি কি প্লেন মেশিন দিয়ে।
থ্রি এইট রুলিং করছি আমরা প্লেন মেশিন দিয়ে, ঠিক আছে? তারপরে আমরা কি করছি, পকেট জয়েন করছি, এটাই পকেট জয়েন্ট, হ্যাঁ কয়েন পকেট জয়েন্ট।
কয়েন পকেট।
তারপরে আমরা কি করছি, ওয়ান ফোর দিছি। এখন আমাদের একটা কোশ্চেন হলো, এই স্টিচ থেকে যে এস পর্যন্ত, এই সেলাইয়ের যে শেষ প্রান্ত পর্যন্ত, এইটারে আমরা কি বলি? লব বা মার্জিন। হ্যাঁ, আর স্টিচ, দুই স্টিচের মাঝের যে পয়েন্টটা, যে জায়গাটা, এটারে কি বলি? এটারে গেজ বলা হয়, ঠিক আছে? এক সেলাই থেকে আরেক সেলাইয়ের যে মাঝখানের যে অংশটা, এটা হলো গেজ। তারপরে আমরা যেমন ফরম পকেট রুলিং, এটা আমরা টু নিডেলি ম্যাক্সিমাম করি, ঠিক কি না? যদি দুইটা সেলাই থাকে এটা রুলিং। অনেক সময় এই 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 প্রসেসে আবার বাইন্ডিংও দেওয়া থাকে, অনেক স্টাইলে আছে। এটা হলো টু নিডেল মেশিনে, এটা কিন্তু লক স্টিচ, ঠিক আছে? এক আমরা ফ্লাই, এই যে ফ্লাইয়ের যে এজ স্টিচটা আছে, এটা হলো আমরা প্লেন মেশিন দিয়েই করছি, ঠিক কি না? হ্যাঁ। তারপরে কি করছি আমরা, জিপার জয়েন করে তারপরে কি করছি, যে স্টিচ করছি। হ্যাঁ, তারপরে আমরা হাই ক্লোজ, তারপরে এটা তো অলমোস্ট কমপ্লিট। হ্যাঁ, তারপরে আমরা ব্যাক পার্টে যাই। ব্যাক পার্টে আমরা কি শিখব? এই মেশিনে সেলাই আমরা বুঝি এটা কোন মেশিনে সেলাই করছে, ফিট অফ ডান। এটা হলো চেন স্টিচ, এবং এইটা সেলাই উপরে এবং নিচে যে সেলাইটা পাকা থাকে ফোল্ডারের সাহায্যে করা হয়, এটার কি বলা হয়? ফেলসিয়াম। উপরে এবং নিচে পাকা ফোল্ডারের সাহায্যে যে সেলাই করা হয় তাকে ফেলসিয়াম বলে, মানে পাকা, এদিকে কোনো ই নাই, কাঁচা নাই কিন্তু, ঠিক আছে? এবং ব্যাকরাইজও সেম, এটাও ফেলসিয়াম, আমরা ফিট অফ the আর্মের মাধ্যমে ফোল্ডারের সাহায্য করছি, ঠিক আছে? তাইলে আমরা কই আসলাম আর পকেট, পকেট জয়েন্ট। আমরা পকেট জয়েন্ট আমরা সাধারণত প্লেন মেশিন দিয়েই করি, আর আমাদের অটো সেট আপ আছে। এখনও আমরা টোটাল অটো সেট আপে করা হয় না, ওই দেখা গেছে প্রতি ফ্লোরে দুইটা লাইন বা একটা লাইন ওইভাবেই সাপোর্ট দেয়। তাইলে আমরা এখানে করব কি, প্লেন মেশিন দিয়েই আমরা পকেট জয়েন্ট আগে মার্ক করছে, তারপরে কি করব আমরা পকেট জয়েন করব। এটার মার্জিনটা কতটুক, ওয়ান এইট।
আমরা হিসাব কি এখনো বুঝি? ওয়ান এইট ওয়ান সিক্সটিন, হ্যাঁ এটা করছি। তারপরে হলো ওয়ান ফোর যে আমরা দিছি, এটা হলো কত? নাইন সিক্সটিন ওয়ান ফোর, সাড়ে চার সুতা দিয়ে আমরা ওয়ান ফোর করছি। এটা করার পরে কি অলমোস্ট ব্যাক পার্ট কমপ্লিট। আমরা এখন চেক করব পকেট হাইলো আছে কিনা, এটা দেখব, ঠিক কিনা। দেখার পরে অলমোস্ট টেনশন খারাপ যদি না থাকে, ওয়ান ফোর যদি ঠিকঠাক থাকে, ওকে। এখন আমরা কিভাবে বডি চেক করব এটা আমরা শিখব, ঠিক কিনা।